আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর অনুশীলনী আট গণিত সম্পাদ্য সাত নিয়ে আলোচনা করব। তো আলোচনা শুরু করার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তাহলে চলো শুরু করা যাক। সম্পাদ্য সাথে প্রশ্নটি হচ্ছে, কোনো বর্গের একটি বাহু দৈর্ঘ্য দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। তাহলে সাধারণ নির্বাচনটা আমরা এভাবে লিখব। আমরা ফাইভ সেন্টিমিটার ধরে নিচ্ছি, হ্যাঁ, বাহুর দৈর্ঘ্য। কোনো বর্গের একটি বাহু একটি বাহুর দৈর্ঘ্য এ সমান সমান ফাইভ সেন্টিমিটার দেওয়া আছে, বর্গটি আঁকতে হবে। আগে আমাদের জানতে হবে বর্গ কাকা কাকে বলে। যেই চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রতিটি কোণ নব্বই ডিগ্রি, এক সমকোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ, তাকেই বর্গ বলে। তাহলে আমরা একটি বর্গের মাপ নিয়ে নিব ফাইভ সেন্টিমিটার, বর্গের বাহু ফাইভ সেন্টিমিটার, এ সমান সমান ফাইভ সেন্টিমিটার। তাহলে আমরা চিত্রটি আঁকা শুরু করি। যে কোনো একটি রশ্মি নিব আমরা প্রথমেই, বিই বিই এই বিই হতে এই বাহুর দৈর্ঘ্য এ নিয়ে, এ সমান ব্যাসার্ধ নিয়ে বিসি অংশ কাটবো, বিসি। এখন বি বিন্দুতে আমরা বিএফ লম্ব আঁকবো। যে কোনো একটা মাপ নিয়ে পাঁচবার ঘুরাবো, এক দুই তিন চার এবং এখানে বসি একবার পাঁচ। এটা হচ্ছে লম্ব আমাদের বিএফ। এই বিএফ হতে আবার এ সমান ব্যাসার্ধ নিয়ে এ বি অংশ কাটবো, এ বি, এটা এ সমান করে, এটাও এ সমান করে, সরি এখানে ভুল হয়েছিল, এখানে সি হবে, বি সি অংশ, এখানে এ হবে, এখানে এ হবে। এখন এ এবং সি কে কেন্দ্র করে ওই এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকবো, এতে বসে একবার, সিতে বসে একবার। বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, এ কমা ডি এবং সি কমা ডি যোগ করব, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট বর্গ। তাহলে অঙ্কনের বিবরণ আমরা আলোচনা করি। যে কোনো রশ্মি বিই বিই হতে বিসি সমান সমান এ নেই, বি বিন্দুতে বিএফ লম্ব আঁকি, বিএফ হতে এ বি সমান সমান এ নেই, এ এবং সি কে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ কোণ এ বি সি এর অভ্যন্তরে দুটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, A comma D C comma D যোগ করি, তাহলে A B C D E হলো উদ্দিষ্ট বর্গ। তো এই ছিল আজকে আমাদের সম্পাদ্যের সাথে বর্ণনা। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো সম্পাদ্য নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।